জানি না, আমাদের ওইদিকে গ্রাম্য এলাকায় এখনো পর্যন্ত দেখতে পাওয়া যায় বাবুই পাখি বলে একটা পাখি দেখতে পাওয়া যায়। নন্দীগ্রামের লোকরা চেনেন কি বাবুই পাখি? আচ্ছা, বাবুই পাখি বাসা বাঁধে কোথায়? তাল গাছে। আচ্ছা, তাল গাছের ডালে না তাল গাছের পাতায়? সবাই বলেন, তাল গাছের পাতায়। এই পাখিগুলোর কি হাত আছে? জোরে বলেন। আচ্ছা, এরা কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে? সবাই বলেন, এরা কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে? এই বাবুই পাখিগুলো যে ঘরগুলো বানায়, যে বাসাগুলো বাঁধে, ওই পাতার উপরে আপনি একবারও বুঝলেন না, কোনোদিন ভাবনা চিন্তা করলেন না। দুনিয়ার জমিনে আমরা ছাদ ঢালাই করি, কিন্তু ছাদ ঢালাইয়ের নিচে কতগুলো খোঁটা দিই, কত বাঁশ, কত লোহার পাইপ তক্তা দিয়ে দাঁড় করায় পড়ে যাবে বুঝি। হে মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি মূল্যায়ন করে দেখি, ওই বাবুই পাখিগুলো যে বাসাগুলো বাঁধে, আল্লাহু আকবার, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ারের হাতেও যদি দেওয়া হয়, ওই রকম বাসাগুলো বাঁধা তাদের পক্ষে সম্ভব? জোরে বলেন। এখন বলেন, এই বাবুই পাখির ভিতরে ব্রেন, বিবেক, বুদ্ধি গুলো কে দান করেছে? আল্লাহ। এখন বিবেক দিয়ে বলেন, ওই বাবুই পাখি যে বাসাগুলো বাঁধে, শুধু বাসাগুলো বাঁধে তা নয়, যে বননগুলো ওরা দেয় এবং ওরা ওই ঘরের ভিতরেও লক্ষ্য করে দেখবেন পার্টিশন করা থাকে। ঘরের ভিতরে কি করা থাকে? পার্টিশন করা থাকে। কোন কোন বাসায় আবার দেখবেন তলা দিয়ে একটা লম্বা রডের মতন আবার গাছ দিয়ে বুনেছে। ওইটা কিসের ব্যাপারে? আমি দু চারটা ওই রকম বাসাগুলোকে নিয়ে যখন গবেষণা করতে শুরু করলাম, ভাবনা চিন্তা করলাম, এই বাসাটা এইরকম কেন, এই বাসাটা এইরকম কেন? কোন কোন বাসায় দেখলাম, ওরে বাপ রে বাপ, ওদের আবার বেডরুম আছে। কি রুম আছে? হ্যাঁ, বেডরুম আছে। বেডরুম ওইটাই বুঝতে পারবেন, যে বেডরুম ওইটা তখনই সহজে বুঝতে পারা যাবে যেখানে দেখবেন কিছু কিছু কাদা মাটি থাকবে। কি থাকবে? কাদা মাটি। বুঝে নিতে হবে এইটা হলো এদের বেডরুম। কাদা মাটি কেন? ঘর তো বানিয়ে দিল আল্লাহ, বিবেক দিল, বুদ্ধি দিল। ঘর বানানোর পরে রাতের বেলায় চারিদিক দিয়ে তো পুরো ঘিরে দিয়েছে, এখন অন্ধকার। বাবুই পাখির তো জীবনের সুখ শান্তি বলে কিছু আছে। ওয়া খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ সব জোড়া জোড়া বানিয়েছে। এখন বাবুই পাখি ওরা স্বামী স্ত্রী থাকবে অন্ধকার, মনের সুখে ওরা গল্প গুজব করতে পারবে না আরাম করে। ওরা দেখলো একে অন্যের চেহারা দেখতে পাবো না, এতে কি আর মজা হয়?
আল্লাহ ব্রেন দিলেন, এত সুন্দর ঘর যখন বানিয়েছিস টেনশন নাই। আমার বান্দাগুলোকে আকাশের দিকে তাকিয়ে আমি যেমন তাদের রাত্রি যাপনের সিস্টেম গুলো যেমন শিক্ষা দিয়েছি, তোরাও একবার বার হ, কারণ তোদের ঘাসের বাসা কোন জেনারেটর ফিট করা যাবে না, ইনভার্টার তোরা লাগাতে পারবি না, কোন নন-টেন জ্বালাতে পারবি না, মোমবাতির আগুনও কাজ করবে না, দুনিয়ার কোনো ইলেকট্রিক সার্ভিস কোনো সরকার দেবে? জোরে বলেন, কারণ ওরা ভোট দেয় না, আর ভোট যখন দেয় না সরকারের অনুদান তারা পাবে। এ কথা বলে না, একমাত্র পাবে কার কাছে? জোরে বলে, আল্লাহর কাছে। এবার আল্লাহ তাদের ব্রেনের ভিতরে দিলেন, কারণ আমি শুধুমাত্র মানুষের জন্য আল্লাহ নয়, ওরে বাবুই পাখি, আমি তোর জন্য আমি হলাম আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। সবার সৃষ্টিকর্তাই হলাম আমি, কোন রকমের সন্দেহের কোনো অবকাশ নাই। এখন আল্লাহ বলেন তোর টেনশন নাই, তোরা স্বামী স্ত্রী আরাম করে ঘুমাবি, ওই ব্যবস্থাও আমি আল্লাহ করে দেব। এরপরে বাবুই পাখিকে বলল, হারিকেন জ্বালাতে পারবি না, দুনিয়ার কোন ডেকোরেটর জেনারেটর তোর দেবে না, তোর ঘরে একটা লাইটের ব্যবস্থা করবে না, কারণ তোরা পয়সা দিতে পারবি না, ওই জন্য তোদেরকে কেউ চিনতে পারবে না। কিন্তু তোর বাবুই পাখি হওয়া আর যাই হ, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়া জোড়া যখন বানিয়েছি, তোর মালিক আমি রব্বুল আলামিন। ওই জন্য দুনিয়ার সবাই ভুলে যাবে, মুখ্যমন্ত্রী ভুলে যাবে, প্রধানমন্ত্রী ভুলে যাবে, তুই যে গাছে বাসা বেঁধেছিস ওই মালিকও ভুলে যাবে, কিন্তু আমি আল্লাহ এমন একজন মালিক, আমি আল্লাহ ভুলে যাই না। ওই জন্য কি রাত আর কি দিন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহু আকবার বলেন। মানুষ তোর ঘুমানোর দরকার হবে, কিন্তু আমি আল্লাহ এমন, কারণ আমার ঘুমানোর প্রয়োজন নাই। আর আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই, এই বিশ্ব জগৎ ঘুমিয়ে যাবে। কারণ আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই, সেই সময় যদি কোনো পিপিলিকার প্রয়োজন হয়, সে যদি আমি আল্লাহ আমাকে ডাক দেয়, আর যদি না পায়, তাহলে আমি যে রব, এটা তার কাছে কিন্তু মানানসই হবে না। আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই, মাছির যদি প্রয়োজন হয়, সে যদি ডাক দেয়, আমি আল্লাহ সঠিক সময়ে সাড়া দিতে পারবো না, কারণ আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম। আর মানুষ যখন ঘুমায়, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। 24 নম্বর পারা দ্বিতীয় নম্বর সাফার প্রথম আয়াতে আল্লাহ বলেন, মানুষ যখন ঘুমায় ওই মানুষটা অর্ধেক মৃত হয়, অর্ধেক জোরে বলেন মৃত হয়। এখন মানুষ যখন ঘুমিয়ে গেছে, তার চোখের সামনে যদি আপনি আঙ্গ ব্যঙ্গ যা কিছু করবেন, সে দেখতে পাবে। জোরে বলেন। তাহলে আল্লাহ যদি ঘুমিয়ে যায়, এই বিশ্ব আসমান জমিন সর্বত্রই নজর রাখবে কে? আল্লাহর ঘুমানোর প্রয়োজন নেই, আর আল্লাহ ঘুমানো না, আল্লাহর খাবারও প্রয়োজন নেই। আল্লাহ 24 ঘন্টা তার মখলুকের জন্য তিনি রব হিসাবে বিরাজমান। যখন যার প্রয়োজন হবে কাউকে ডাকার দরকার নাই। আমি আল্লাহ একবার ডাক, আমি আল্লাহ দেখ সবার জন্য আমি আল্লাহ কিনা। ওরে মুসলমান, বিবেক দিয়ে এবার আগিয়ে যান। বাবুই পাখির ব্রেনের ভিতর আল্লাহ দিলেন, ওরে দুনিয়ার যদি তোর কেউ নজর না দেয়, আমি আল্লাহ এখনো পর্যন্ত আছি, তোর টেনশন নাই। তখন আর পবিত্র থাকে না, তখন সেটা নিকৃষ্ট হয়ে যায়। তেমনি মানুষের ভিতরে একটা হলো মানুষ, একটা হলো অমানুষ। একটা হলো মানুষ, একটা হলো অমানুষ। এই মানুষ আর অমানুষের মাঝখানে আমাদের মানুষ জাতির কাছে অমানুষের সংজ্ঞা একরকম, আর আল্লাহর কাছে এর সংজ্ঞা একরকম। আমরা অমানুষ দুনিয়ার জমিনে বলি কোনগুলো রে? যেগুলো আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ নয় কাউকে।
আমার মতের সাথে মিল হবে না, আমার ব্যক্তি স্বার্থের বিরুদ্ধে যাবে। আমরা আমাদের নিজেদের মতো করে তখন বলি এরা অমানুষ, মানুষই না। কিন্তু আল্লাহ বলেন মানুষ আর অমানুষের পার্থক্য হলো এমন জায়গায়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার বলেন। আওয়াজের লাস্টে যেটা একটু হালকা কমানোটা। সূরার নাম সূরা আরাফ, 9 নম্বর পারা, সাফা নাম্বার 13। যখন ইচ্ছা খুলে দেখতে পারো। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ এক শ্রেণীর মানুষদের জন্য, কিছু সংখ্যক মানুষদের জন্য আল্লাহ জাহান্নামকে নির্দিষ্ট করেছে। কিছু সংখ্যক মানুষদের জন্য আল্লাহ, জোরে বলেন। এখন প্রশ্ন আসবে একটা, কোন মানুষদের জন্য আল্লাহ জাহান্নাম নির্দিষ্ট করেছে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের মরা অন্তর হবে, জাগ্রত অন্তর হবে না, যাদের কলবগুলো ময়লা যুক্ত হয়ে গেছে, যাদের কলবগুলো বেঁচে নাই বর্তমান সময়ে, অর্থাৎ যাদের অন্তর এমন হবে, কোরআনের কথা শোনার পরেও অন্তর জাগ্রত হবে না, আযাবের কথা শোনার পরেও অন্তর জাগ্রত হবে না, মায়ার নবী মদিনাওয়ালার কথা শোনার পরেও অন্তরগুলো জাগ্রত নয়, ন্যায় অন্যায়ের বিবেচনা ওই অন্তর করে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ দৃষ্টি শক্তি যাদের দান করেছে। আমার পূর্বে আপনারা মনে হয় ঘোষণা করছিলেন যে ভাই সম্ভবত গজল বা কিছু নাত পড়ছিলেন, তার কথার ভঙ্গিমায় ভাষায় বুঝতে পারলাম তিনি অন্ধ। অন্ধ মানে যিনি একেবারে দেখতে পান না, আর আমরা কানা ওইগুলোকে বলি যেগুলো কিছু দেখতে পায় আর কিছু পায় না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ যাদের চক্ষু দান করেছেন, এই চোখ দ্বারা ভালো জিনিস কোনোদিন দেখতে পায় না, আর ভালো জিনিস যদি দেখে কোনোদিন এই অন্তর দিয়ে মূল্যায়ন করতে পারে না। আর নতুবা এই চোখ ভালো তো দূরের কথা, সারা দিনে 24 ঘন্টার ভিতরে কত ঘন্টা জানি না, সব মোবাইলে ব্যস্ত। এখন দুনিয়ার জীবনে যদি জিজ্ঞাসা করা হয়, বর্তমান সময়ের ছেলে পুলেদের ধ্বংসের মূল কারণ কি? সবাই বলেন, কোনো সন্দেহ আছে? এক বাক্যে আমরা মেনে নেব, বর্তমান সমাজকে ধ্বংস করার পিছনে যেটা সব থেকে বড় কাজ করে ওর নাম মোবাইল। চোখের ঘুম কেড়ে নেয়, বিবেক ব্রেন সবই কেড়ে নেয়, মন মানসিকতা কেড়ে নেয়। চোর চুরি করবে কেমন ভাবে, ওর ট্রেনিংটাও কিন্তু মোবাইলের গুগল থেকে সার্চ করে নিয়ে নেয়। পরের বাড়ির মেয়েকে পালিয়ে পালাবে কি করে, তাও পর্যন্ত মোবাইলে সার্চ দিয়ে বিভিন্ন রকমের ফিল্ম সিনেমা দেখে তাদের কাছ থেকে ট্রেনিং গুলো, সেই গুলো থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে। যত রকমের অপরাধের নেটওয়ার্ক বর্তমানে চলছে, সব নেটওয়ার্কের প্রধান যে জায়গাটা হলো তার নাম হলো মোবাইল। একদম ছোট্ট থেকে নিয়ে বড় পর্যন্ত যদি আলোচনা করা যায়, প্রথমে ধরেন এই জায়গাটা থেকেই যদি আমরা ধরি, আমাদের বর্তমান মহিলা মায়েরা, মা তো মহিলাই হয় না, এখনকার জামানায় বাপ ও মা হচ্ছে, বাপ ও মা হচ্ছে। দুনিয়াতে আর কত কি দেখবেন, আল্লাহ আরো কত কি দেখাবে। আমেরিকার একজন পুরুষ, সায়েন্স টেকনোলজি উন্নত, সে তার পেটের ভিতরে ইহা উহা ইহা উহা থেকে মাল জোগাড় করে পেটের ভিতরে গর্ভ সঞ্চয় করেছে। সেই জন্য দুনিয়ার জীবনে এটা সম্ভব। আমাদের বর্তমান সময়ের মাদের দিকে যদি আমরা ফলো করে দেখি, এখানে বহু মুরব্বী বসা, আপনাদের জামানায় যখন আমাদের মায়েরা গর্ভবতী হতেন, গুনাহ থেকে বেঁচে চলতেন, বহুত পরেশ করে চলতেন, খুব মেনটেন্স করে চলতেন।